প্রিয় দর্শক, আজকে একটা জাজমেন্টে আমরা চলে যাই। দেখি জাজমেন্টটা কি। জাজমেন্টটা বলা হচ্ছে এই দেশে ট্রান্স ওমেন যেটা বলা হয় তারা লিগ্যালি ইকুয়ালিটি অ্যাক্টের আন্ডারে মহিলা নন, অর্থাৎ পুরুষ থেকে যারা মহিলা হয়েছেন, রূপান্তরিত হয়েছেন, সুতরাং তাদেরকে আজকে জাজমেন্টে দিয়ে বলা হয়েছে তারা আইনগতভাবে সমতা আইনের দিক থেকে বা ইকুইটি আইনের দিক থেকে নারী হিসেবে বিবেচিত হবেন না এবং নারীর সংজ্ঞা আইনগতভাবে দিতে হচ্ছে। আধুনিকতার এই একটি অসুবিধা, এখানে নারী এবং পুরুষের সংজ্ঞা সর্বোচ্চ আদালত থেকে দিতে হয়। আপনি দেখতে পাচ্ছেন যে deputy president of supreme court তিনি প্রমালগেট করছেন, এটা একটা পত্রিকা থেকে আমি দেখিয়ে দিচ্ছি। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিলেতে এখন যে সংজ্ঞা পুরুষকে নারীকে, এটা যখন আমাদের চলে যেতে হয় আদালতের কাছে, তখন আমার মনে হয় যে কিঞ্চিত আমাদের চিন্তার দিক থেকে পরিবর্তন চলে আসছে। TV3 বাংলায় আপনারা যদি বাংলায় দেখতে চান, আপনাদের জন্য বাংলায় খবরটা তৈরি করা হয়েছে, আপনারা একটু দেখে নিতে পারেন। এবং আপনারা যদি এলাকা ভিত্তিক দেখেন, এলাকা ভিত্তিতে কিন্তু ধর্মীয় প্রভাবযুক্ত যে জায়গাগুলো আছে, আপনার স্কটল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ড, ক্যাথলিক যেখানে বেশি, সেখানে কিন্তু এই ধরনের দৃষ্টিভঙ্গি থেকে দূরে আছেন তারা। আপনার ইটালিতে যান, ইটালিতেও আপনারা দেখতে পারবেন যে এই যে দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গি থেকে তারা বেশ কিছু দূরে। সুতরাং আমি দেখব যে জুডিশিয়াল অ্যাক্টিভিজম যেটা বলা হয়, সেই জুডিশিয়াল অ্যাক্টিভিজমের মাধ্যমে আমরা দেখতে পেলাম যে সুপ্রিম কোর্ট আজ রায় দিয়েছেন ট্রান্সজেন্ডাররা আইনের দৃষ্টিতে নারী নন। ট্রান্সজেন্ডার যারা মানুষ আছেন তাদেরকে আইনি যে দৃষ্টি, সেটা আপনাকে জেন্ডার রিকগনিশন সার্টিফিকেট যেটা আছে, সেটা 2010 সালের ইকুয়ালিটি অ্যাক্ট অনুযায়ী নারী হিসেবে গণ্য করা হবে না। একটু কঠিন লাগছে শব্দগুলো, কিন্তু দীর্ঘ শুনানির শেষে এই রায়টা উচ্চ আদালত থেকে এসেছে। সুতরাং উচ্চ আদালত যে রায় সেটা সবার জন্য সমভাবে প্রযোজ্য এবং এই রায়কে আমাদের সম্মান করতে হবে। এবং আমরা দেখতে পেয়েছি যে ট্রান্স আটলান্টিক যদি দেখেন, আপনার আটলান্টিকের ওপারেও এই বিষয়টা নিয়ে তোলপাড় চলছে। বিশেষ করে যে ট্রাম্প সাহেব আছেন, ট্রাম্প সাহেব এবং ইলন মাস্ক এই বিষয়টাকে অনেক দূর নিয়ে গেছে এবং তারা অনেক ফান্ডিং বন্ধ করে দিয়েছে, USAID যে বন্ধ করে দিয়েছে, শিক্ষা ব্যবস্থায় বিশাল পরিবর্তন আনছে এবং ইকুয়ালিটি ডাইভার্সিটি যে ছিল মিলিয়ন মিলিয়ন পাউন্ডের ফান্ড ছিল সেগুলো বন্ধ করে দিয়েছে। ওটার আন্ডারে যে কর্মচারী ছিল তাদেরকে চাকরিচ্যুত করেছে, সেটা নিয়ে আমরা মামলা হয়েছে। তো এই মামলা জট, এই মামলার দীর্ঘসূত্রতা আমরা দীর্ঘদিন ধরে দেখব, চলবে এবং একটা নতুন বিশ্ব ব্যবস্থায়, বিশ্ব চিন্তায়, দর্শনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। সেটা আমার ব্যক্তিগত অভিমত।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.